দীর্ঘক্ষণ কয়েক ঘন্টা ধরে আন্দোলন চলতে থাকে, জনতা পুলিশ খণ্ড যুদ্ধ চলতে থাকে, যেখানে মুহুর্মুহু জলকামান, মুহুর্মুহু Tear Gas, মুহুর্মুহু পুলিশের লাঠিচার্জের মধ্যেও দাঁড়িয়ে থাকেন ছাত্ররা এবং আন্দোলনকারী সমর্থকরা। দুপুর থেকে কলেজ স্ট্রিট চত্বরে জমায়েত শুরু করেন অনেকেই। তারই মধ্যে একের পর এক বিজেপি এমএলএ তাদেরও লক্ষ্য করা যায় কলেজ স্ট্রিট চত্বরে। বিজেপির নেতা নেত্রীদের ভিড়ই সব থেকে বেশি পরিমাণে লক্ষ্য করা যায় এবং তারা যদিও সমাবেশে এসে বলেন কেউ কারোর বাবা হয়ে এসেছেন, কেউ বা কারোর মা হয়ে এসেছেন এই আন্দোলনে যোগ দিতে।
রাজনৈতিক ব্যক্তি হিসাবে তো আমরা আসিনি, আমি তো বললাম আমি একটা বাবা আর একটা দাদা হিসাবে এসেছি।
কি দাবি করছেন?
মমতা ব্যানার্জি পদত্যাগ আর ওই মেয়েটা জাস্টিস পাক।
আমার একটা মেয়ে আছে, একটা বাচ্চা মেয়ে আছে, তার ভবিষ্যৎ নিয়ে আমিও চিন্তিত। একজন অভিভাবক হিসেবে এসেছি, কোনো রাজনৈতিক নেতা হিসেবে নয়।
তারপর কিছু কিছু ছাত্রদের মধ্যে কয়েকজনকে দেখা মেলে কলেজ স্কোয়ার চত্বরে। বেলা ঠিক দেড়টা নাগাদ মিছিল এগোতে শুরু করে হেস্টিংস এর উদ্দেশ্যে এবং তারপরেই মিছিল এগিয়ে আসে ধর্মতলা, ওয়েলিংটন এই সমস্ত জায়গা ধরে ইডেন গার্ডেন, আকাশবাণী হয়ে মিছিল এগিয়ে আসে হেস্টিংস এর কাছে। হেস্টিংস এর কাছে এসে পুলিশ বিশাল ব্যারিকেড করে মিছিল আটকানোর জন্য, কারণ হেস্টিংস এর পর থেকেই নবান্ন পর্যন্ত লাগু হয়ে যায় বিশেষ ধারা। সেখানে জমায়েত কিংবা সেই অবধি যাওয়ার জন্য পারমিশন পুলিশের ছিল না, কিন্তু মিছিল শান্তিপূর্ণভাবে হেস্টিংস অবধি আসলো। সেখান থেকে উত্তেজনা শুরু হয়, তুমুল উত্তেজনা এবং ব্যারিকেড ভেঙে ওপারে যাওয়ার চেষ্টা করেন তারা এবং তারপরেই জল কামান চলে, চলে Tear Gas. তারপরেও দীর্ঘক্ষণ ঘন্টার পর ঘন্টা চলতে থাকে জনতা পুলিশ খণ্ডযুদ্ধ, চলতে থাকে ইট বৃষ্টি। পুলিশ কর্মী বেশ কয়েকজন আহত হন ঘটনার পর। যারা আন্দোলন করছিলেন তাদের মধ্যে থেকে কয়েকজনকে আটক করেছেন পুলিশ কর্মীরা। একের পর এক পুলিশের গাড়ি ভাঙচুর চালানো হয়, পুলিশের বাইক আগুন ধরিয়ে দেওয়া হয়, কিন্তু তারপরও যে দেখা যায় জনতা কিন্তু কোনোভাবে ছত্রভঙ্গ হচ্ছিলেন না।